নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। এই ভিডিওটা বেশ কয়েকদিন আগের ভিডিও। গ্যালারি ঘাঁটতে ঘাঁটতে দেখলাম যে ভিডিও করে রেখেছি, অথচ তোমাদের সাথে শেয়ার করতেই পারিনি। তো ভাবলাম যে আজকেই শেয়ার করে দিই। এটা ছিল সকালবেলা, আজকে খাবারে বানিয়েছিলাম ওই যে আমার ফেভারিট গোলা রুটি। তবে আজকে একটু অন্যরকম শেপ দিয়েছি, মনে হচ্ছে যেন পাটি সাপটা বানিয়েছি।
আর পাশের বাড়িতেই না।
কালী পুজো হয়েছিল, তো এটা পরের দিন মা প্রসাদ এনেছিল, গিয়েছিল ওইদিকে প্রসাদ দিয়ে দিয়েছে। তাই দুজনের থালায় কিন্তু পিঠে আর প্রসাদ সমান ভাগে ভাগ করে নিলাম। মা আগের থেকেই আর কি খেয়েছে, তো ওইদিকে বাইরে বসেছে রোদ্রে, ওকে এখানে এনে দিলাম। তারপর আমারটাও কিন্তু আমি নিয়ে চলে আসলাম। আজকে আবারও সকাল সকালই বাজার করে এনেছে, কেননা আজকে আসবে আমাদের বাড়িতে বাবা আর জামাইবাবু। কেন আসবে কারণটা পরেই বলছি, আপাতত দেখি কি কি বাজার করে এনেছে। শীতের সবজি মানেই ফুলকপি বাঁধাকপি তো থাকবেই, আর তার থেকে এখন বেগুনের একটু দামটা বেশি ফুলকপি বাঁধাকপির থেকে। আর এই যে আমার বরের পছন্দ টমেটো, সেটা আর কি আনবেই। তো যাই হোক বন্ধুরা, খুব ব্যস্ততার কারণে আমি ভিডিও করেছি, কি কি আর কি কাটাকুটি করলাম, রান্না করলাম। যেহেতু ওই যে বললাম বেশ কয়েকদিন আগে, তবে দেখি ভিডিওটা মোবাইল থেকে ডিলিট হয়ে গেছে, মানে রান্না করার ভিডিওটা আর খুঁজে পেলাম না। তো কি কি রান্না করেছি সেদিনকে, যে কড়াইয়ে আপাতত আছে মানে মাছের তেল দিয়ে আলু বেগুন একটু চচ্চড়ি করেছিলাম, শাক ভাজা, মাছ ভাজা আর আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল করেছিলাম। এদিকে মাছগুলো আলাদা করে তুলে রেখেছিলাম, একসঙ্গে না হলে কীরকম একটা হয়ে যায় বলো তো। আর ওই যে বাঁধাকপির ঘন্ট। আর বাবা দেখো আসার সময় নিয়ে এসেছিলো এখানে মিষ্টি সিঙ্গাড়া। আর এখন এই যে তোমাদেরকে বলি কেন এসেছিলো, এই যে জামাইবাবু নিতে এসেছে বাবার ব্লাড।
আবার প্রচণ্ড পায়ের ব্যথা, তার জন্য ডক্টর দেখিয়েছি, আর ডক্টর দু তিনটে ব্লাড টেস্ট করতে দিয়েছে। তো জামাইবাবু কিন্তু একটা ল্যাবরেটরিতে কাজ করে, বাড়ির থেকেই নিয়ে যায়, যেহেতু আমাদের বাড়িটা একটু দূর হয় দোকান থেকে, তাই জন্য বাবা আমাদের বাড়ি ঘুরতেও এসেছে, এদিকে আর কি কাজও হয়ে যাবে। তো যাই হোক, কাজকর্ম হওয়ার পর দেখো তিনজনকেই কিন্তু এখানে খেতে দিয়েছি, এই যে আমার বর, জামাইবাবু আর বাবা।
কেমন হয়েছে রান্না বান্না?
সুপার।
কোনটা বেশি ভালো হয়েছে? কি তরকারি নেই।
মাছের ঝোল রে।
হ্যাঁ
মাছ।
হ্যাঁ।
খাওয়া দাওয়া করে যে যার মতো কিন্তু চলে গিয়েছে। আর বাবা কিন্তু আমাদের বাড়ি থেকে আরও কিছু নিয়ে এসেছে, যেটা দেখাচ্ছি আর কি তোমাদের। ফুলের ডাল নিয়ে এসেছিলো, আর এই যে আমাদের বাড়ির আর কি লাউ, ধনিয়া পাতা এসবই। আর বাবা যখনই আসে বা আমি বাড়ির থেকে আসি, কিছু না কিছু তো সবজি আনবো। এখানে ছিল মূলা, সিম, আর যেটা ভাইরাল জিনিস সেটা হচ্ছিলো এই যে ফুল যেহেতু লাগাবো তাই জন্য কিন্তু একটু গোবর সারও নিয়ে এসেছে। যেহেতু আমাদের বাড়িতে মানে কি বলবো মাটি পর্যন্ত নেই, গোবর সার কই থেকে পাবো। তো বিকেলবেলা কিন্তু ফুলের গাছগুলো আমি এই যে বাড়ির যে সামনের জায়গাটুকু সেখানে লাগিয়েছিলাম। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা এখানে এন্ড করছি। দেখা হবে নতুন একটা ব্লগে। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। টাটা।